হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের প্রথম ক্লাসটি নিতে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের প্রথম পাঠ। তাহলে আমরা এক পৃষ্ঠা থেকে শুরু করব। চলো শুরু করা যাক। এখানে আমরা এক পৃষ্ঠায় একটি ছবি দেখতে পাচ্ছি। দেখো কি ছবি, সেখানে কয়েকজন শিক্ষার্থী আছে। তাদের হাতে, একজনের হাতে বাংলা বই এবং অপরজনের পেছনে ব্যাগ আছে। তো আজকের পাঠটি আমরা দেখব এখানে কি, এখানে হচ্ছে আমাদের কথা। তাহলে আমরা আজকে আমাদের কথা এগুলি একটু পড়ার চেষ্টা করব। যেহেতু নিচে ছবি দেখতে পাচ্ছি, অবশ্যই তাদের কথাগুলি উপরে লেখা আছে। চলো একটু দেখি কীরকম। আজ স্কুলের প্রথম দিন, নতুন বছরে নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই। খুশি আপা আমাদের বাংলা পড়াবেন। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। বন্ধুরা, এখানে এক বন্ধুর নাম কি? রাজু। তারা কি করছে? তৃতীয় শ্রেণীতে রাজু পড়ে এবং তার সাথে তার বন্ধুরাও আছে। অপর বন্ধুগুলি হচ্ছে তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এখানে নামসহ উল্লেখ আছে। এবার তারা কি করবে? বাংলা ক্লাস করবে। বাংলা পড়াবে তাদেরকে খুশি আপা। তারা খুবই খুশি, কারণ আজকে তাদের প্রথম দিন স্কুলের, তাই তারা অনেক মজা করবে। নতুন বই পড়তে অনেক মজা। দেখো, আমরা বই পড়ব আর মজা করব। আশা করছি বুঝতে পেরেছ। তো বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় দেখতে পাচ্ছি বন্ধুদের কথা নামেও আরও একটি সংলাপ আছে। চলো একটু দেখার চেষ্টা করি বন্ধুদের কথা। এবার আমরা বন্ধুদের কথার মধ্যে দেখতে পাচ্ছি কি, তিথি। তিথি বলছে, ঝিমিত তুমি কেমন আছো? ঝিমিত আবার উত্তর দিল, ভালো আছি, তুমি? তিথি আবার বলল, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। ঝিমিত বলল, ওই যে মিতু। মিতু এদিকে এসো। মিতুকে ডাকছে তারা এদিকে আসার জন্য। তারা বন্ধুরা কত মিল, তাই না বন্ধুরা? আমরাও বিদ্যালয়ে আমাদের বন্ধুদের সাথে এরকম মিলেমিশে থাকবো। দেখো আবার মিতু বলছে, তোমরা কেমন আছো? তিথি বলছে, আমরা ভালো আছি। ঝিমিত বলল, অনেক দিন পর আমাদের দেখা হলো। তিথি বলল, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু বলল, কি জিনিস? এখানে দেখো প্রশ্নবোধক চিহ্ন আছে, জানতে চাওয়া হয়েছে কি জিনিস। তিথি বলল, চকলেট এনেছি। মিতু বলল, চকলেট, দারুণ তো। ঝিমিত বলল, আমিও একটা জিনিস এনেছি, বাড়ির গাছের আমলকি।
মিতু বলছে আমলকি, বাহ। ঝিমিত বলছে নাও সবাই মিলে খাই। মিতু বলছে তোমাদের অনেক ধন্যবাদ। তিথি বলছে তোমাকেও ধন্যবাদ। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে একটি ছবি দেখার চেষ্টা করাবো। দেখো, সেই ছবিটির মধ্যে তারা বন্ধুরা কি করছে। এক বন্ধুর হাতে হচ্ছে আমলকি এবং অপর বন্ধুর হাতে হচ্ছে চকলেট। তারা সবাই মিলেমিশে থাকে। দেখো, গাছ থেকে আমলকি নিয়ে এসেছে, তারা একত্রে মিলেমিশে সেগুলি এক বন্ধু অপর বন্ধুকে বলছে খেতে। আশা করছি বুঝতে পেরেছো তাদের মধ্যে কত মিল। আরেকটি জিনিস লক্ষ্য করো, যদি আমরা অনেক দিন পরে আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা হয় তাহলে আমরা কুশল বিনিময় করে থাকি। প্রথমে আমরা বলে থাকি তোমরা কেমন আছো অথবা তুমি কেমন আছো, তাদের সম্পর্কে জানতে চাই। আমরাও আমাদের বিদ্যালয়ে সকল বন্ধুদের সাথে মিলেমিশে থাকবো এবং তাদের সম্পর্কে অনেক দিন পরে দেখা হলে জানতে চাবো তারা কেমন আছে, কেমন কি। এছাড়াও আমরা বিদ্যালয়ে একটি খাবার নিয়ে গেলে সবাই মিলেমিশে খাওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করব এবং তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।